আমার দুই ভাই এখানে বসে আছে, একজন গান বাজাচ্ছে গিটার দিয়ে, আর একজন মোবাইল চার্জে রেখে গেমস খেলতেছে। গেমস খেলতে খেলতে হঠাৎ করে দেখেন ওনার হাতে মোবাইলটা বাস্ট মারছে। তো আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি ভাই, দেখেন যারা ফোনে আলাপ করেন, কথাবার্তা বলেন বা গেমস খেলেন, মোবাইল চার্জে রেখে কথাবার্তা বলবেন না, খেলাধুলা করবেন না, না হলে আপনার উপর বিপজ্জনক হতে পারে। দেখেন আমার এই ভাই হাতে মোবাইলটা বাস্ট মেরে হাতে অনেক সমস্যা হয়ে গেছে এখন। দেখেন আপনারাই দেখতেছেন নিজের চোখে, দেখেন কি কত বড় ক্ষতি হলো আমার এই ভাইয়ের। সবাই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনারাও দেখবেন অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এটি কিন্তু বাস্তব ঘটনা। মোবাইল গেমস খেলতে খেলতে হঠাৎ করে মোবাইলটা বাস্ট মারা যায় চার্জার রেখে যখন খেলে উনি। এটা একটা দুঃখজনক ভাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন ভাই। লাস্ট পর্যন্ত দেখেন ওনার হাতের মধ্যে পানি ঢালতেছে, না তো ওনার তো অবস্থা খারাপ, ওনার কয়েকজন মিলে পানি ঢালতেছে হাতের মধ্যে, মাথার মধ্যে। আর মোবাইলটা দেখেন অবশেষে কী হইলো, বাস্ট মেরে মোবাইলে এমন অবস্থা হইলো, মোবাইল শেষ ফিনিশিং হয়ে গেছে গা। আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা কোনোদিন মোবাইল চার্জার রেখে এবার খেলবেন না, এটা কিন্তু খেলাটা একটা রেগুলার হয়ে গেছে গা। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন।